আসসালামু আলাইকুম, Afifa Incubator পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শকবৃন্দ, কোয়েল পাখির খাঁচা কীভাবে সেট আপ করতে হয় সেটা আমি একটু দেখাচ্ছি। দেখেন, প্রথমে হচ্ছে নিচের তলাটা দিতে হয়, তারপরে হচ্ছে পিছনের তলা এবং দুই সাইড, তারপরে হচ্ছে আপনার সামনের পাট। দেখেন, এগুলো হচ্ছে যে গুনা দিয়ে বেঁধে নিতে হবে আপনাকে। গুনা দিয়ে বেঁধে নিলে শক্ত হয়ে যাবে। অর্থাৎ প্রথমে হচ্ছে যে পিছনের সাইড, ভালো করে একটু বুঝে নেন। প্রথমে পিছনের সাইড তলার সাথে আপনি ভালো করে গুনা দিয়ে বেঁধে নেবেন। তারপরে হলো দুই পাশের দুই সাইড বেঁধে নেবেন। তারপরে হচ্ছে যে মাঝখানে লাগাচ্ছে, এই মাঝখানের সাইডটা গুনা দিয়ে দুই সাইডে প্রথমে বেঁধে নেবেন। দেখেন, পিছনের সাইডে বাঁধানো হচ্ছে, একদম মাঝামাঝি একটা পয়েন্ট আছে যে পুতাটা হচ্ছে যে আপনার যে তার রয়েছে সেই তারগুলো কিন্তু ঝালাই করা রয়েছে, এটা হচ্ছে মাঝখানের একটা চিহ্ন। আর এই যে পরে হচ্ছে যে সামনে কিন্তু ডিম গড়ে আসবে। ডিম গড়ে আসার জন্য কিন্তু আপনারা দেখেন এখানে কিন্তু সামন এবং পিছন, অর্থাৎ যে মাঝখানে যে পার্টিশন রয়েছে তিনটা, এই পার্টিশন কিন্তু অর্থাৎ যেটা বড় সাইড সেটা হচ্ছে সামনের দিকে থাকবে এবং ছোট সাইডটা কিন্তু পিছনের দিকে থাকবে। তাহলে হবে কি আপনার নিচে ডিম আসার জন্য 1 ইঞ্চি গ্যাপ থাকবে, এই 1 ইঞ্চি গ্যাপ দিয়ে আপনার ডিমটা চলে আসবে। এভাবে আপনি সুন্দর করে খাঁচাটা বাঁধবেন ভালো করে, জিআই তার, অথবা সবচেয়ে ভালো হয় আপনার যদি 3 22 তার গুণা তার অর্থাৎ তার থাকে, সেটার যে ভিতরে যে তামার তার রয়েছে সেটা বের করে যদি আপনি এই খাঁচাগুলো বেঁধে নেন তাহলে কিন্তু আর নষ্ট হবে না, জং ধরবে না। আর আমরা যে এখন টাই দিয়ে এখানে দেখাচ্ছি, এই টাইটা কিন্তু খুবই নরম, এটা কিছুদিন পর নষ্ট হয়ে যায়। এটা জাস্ট দেখানোর জন্য আপনাদের এটা দেওয়া হচ্ছে, দ্রুত কাজটা করার জন্য আমরা একটু আপনাদের দেখাচ্ছি। এইভাবে টাই দিয়ে যদি আপনি বেঁধে নেন, প্রথমে দুই একটা আটকায় নিতে পারেন, অথবা আপনি একবারে গুনা দিয়ে সুন্দর করে শক্ত করে বেঁধে নেবেন। সামনেরটা অনেকে প্রশ্ন করেন যে ভাই ডিম আটকে যায়, ডিম যদি এখানে সামনে গড়িয়ে না আসে, আটকে যায়, তাহলে সেখানে আপনার হচ্ছে যে এটা উপরের দিকে একটু তুলে দিলে হবে, এটা নিয়ে কোনো দুশ্চিন্তার কোনো কারণ নাই। এই পুরা অর্থাৎ তলা, পিছনের সাইড, দুই সাইড এবং মাঝখানের সাইড দেওয়ার পরে শেষে দিতে হবে হচ্ছে আপনার সামনের সাইড, আর সর্বশেষ দিবেন হচ্ছে আপনার উপরের টপের যে বটনটা থাকবে সেই টপের বটনটা সবার শেষে দিতে হবে। দেখেন খাঁচা কিন্তু এখন হয়ে গেছে, এখন উপরের সাইডটা বাঁধা হচ্ছে, উপরের টপে যেটা এটা দেওয়া হচ্ছে। দেখেন এখন কিন্তু খাঁচাটা হয়ে গেল, জাস্ট বেঁধে নিলে হয়ে গেল। দর্শক, এটা কিন্তু খুবই ইজিভাবে আপনার এইভাবে বেঁধে নিতে পারবেন। এরপরে হচ্ছে খাঁচার যে স্ট্যান্ড রয়েছে সেটা কিভাবে বাঁধে সেটাও আমরা দেখাচ্ছি। দেখেন টাই পাই দিয়ে কিন্তু এটা প্রতিটা বাঁধা হচ্ছে। এই বাঁধার পরে আপনি খাঁচাটা সুন্দর করে ডয়ার সিস্টেমে যে স্ট্যান্ডটা রয়েছে সেই স্ট্যান্ডে কিন্তু তুলে দিতে হবে।
দর্শক একটু ভালো করে দেখে নেন যারা কোয়েল পাখির খাঁচা নিচ্ছেন কিভাবে খাঁচাটা সেট আপ দিবেন, অর্থাৎ খাঁচা সেট আপ কীভাবে দিবেন, খাঁচাগুলো কিভাবে বাঁধবেন সেইগুলো কিন্তু একটু দেখানো হচ্ছে। আমরা একটা খাঁচা জাস্ট বেঁধে দেখাচ্ছি। এইভাবে আপনি যত হাজার খাঁচা খুশি এইভাবে বেঁধে নেবেন। তারপরে হচ্ছে আপনি জাস্ট যে স্ট্যান্ডটা রয়েছে স্ট্যান্ডটা সাজিয়ে নেবেন। একটা স্ট্যান্ডে 5টা খাঁচা হয়, অর্থাৎ 500-র। এই 500 খাঁচা 5টা তালায় সুন্দর করে রেখে দেবেন। এখন দেখেন স্ট্যান্ডটাও কিন্তু সাজানো হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন যে স্ট্যান্ড দুই পাশে দুইটা দাঁড়ানো করে রয়েছে, অর্থাৎ সামনের দিকে হবে ঢালু হবে এবং পিছনের দিকে কিন্তু উঁচু হবে, অর্থাৎ সামনে গড়িয়ে আসার জন্য 2 ইঞ্চি কিন্তু কম বেশি রয়েছে। এটা যদি না হয় তাহলে কিন্তু আপনার ডিম গড়িয়ে আসবে না। অনেকে ভুল করে হয়তো একাধিক খাঁচা নিলে তারা হচ্ছে উল্টাপাল্টা করে ফেলেন, তাহলে সমপর্যায় হয়। এটা যেন না হয়, দেখেন এই যে নাট দিয়ে আমরা নাট বোল্ট কিন্তু এই যে Afifa Incubator এই খাঁচাগুলো দিচ্ছে, এই খাঁচাগুলো কিন্তু নাট বোল্ট সব দিয়ে দিবে আপনাকে, পূর্ণাঙ্গ খাঁচা দিয়ে দিবে। আমি একটু যদি বলি, এই খাঁচাগুলো আসলে BSRM তারের তৈরি খাঁচা, 12 নম্বর গ্যালভানাইজ করা, এগুলো সহজে জং আসবে না। তারপরে ট্রে রয়েছে, ট্রেগুলো জাপানি শিট এবং স্ট্যান্ডটা যে রয়েছে স্ট্যান্ডটা কিন্তু BSRM এর 3 মিলির অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা। সবগুলো ভালো মানের তার, অ্যাঙ্গেল, শিট ব্যবহার করা হয় এবং পাইপ যেটা ব্যবহার করা হয় এটা RFL এর সুলভের যে পাইপ রয়েছে সেটা দেওয়া হয় 4 ইঞ্চি পাইপ, যাতে খাবার কোনো কারণে নষ্ট না হয়। আপনি জানেন যে পোলট্রি পাইপগুলোতে সাধারণত খাবার নষ্ট কম হয়, এইগুলো পোলট্রি পাইপ কিন্তু বিশেষভাবে তৈরি করা। খাবার যখন ঠোকর দিবে তো এখানে বিট আছে, বিটের মধ্যে আটকে যায়, এই তখন আর এই খাবারটা নষ্ট হয় না। দর্শক দেখেন কিভাবে স্ট্যান্ডটা দাঁড় করানো হচ্ছে। জাস্ট একটা স্যাম্পল আমরা এখানে দাঁড় করিয়ে আপনাদের দেখাচ্ছি, বাকিগুলো আপনারা কিন্তু নিজেরাই করে নিতে পারবেন। যখন 5টা এইভাবে টানা ভালো করে নাইটগুলো টাইট দিবেন তখন কিন্তু আর হালবে না বা দুলবে না, শক্ত মজবুত হবে। এইভাবে করলেই হবে। এরপরে মাঝখানে কিন্তু একটা টিএ দিতে হবে। দর্শক দেখেন এই যে টিএটা দেখতে পাচ্ছেন, এই টিএটা সেট করে এইটা কিন্তু মাঝামাঝি দিলে এটা ট্রেটা হচ্ছে সমভাবে যাবে আসবে, অর্থাৎ ময়লার যে ট্রে রয়েছে সেই ময়লার ট্রে সমভাবে যাবে এবং আসবে। এইভাবে খুবই আপনারা স্মুথলি কাজগুলো করতে পারবেন, কোনো কঠিন কাজ নয়, খুবই সহজ। এটা ইজি একটা প্রসেস, এটা যে কেউ করতে পারে। তবে প্রথম দিকে একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যান, আমরা সেই জন্য কিন্তু খাঁচার সেট আপটা আজকে আপনাদের দেখাচ্ছি, যাতে এই দ্বিধাদ্বন্দ্ব আর না থাকে। আমার মনে হয় এই ভিডিওটা যারা দেখছেন বা দেখবেন তারা আর এই খাঁচা সেট আপ নিয়ে কোনো প্রশ্ন থাকবে না। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করবেন। আমরা প্রতিটা বিষয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের জানানোর চেষ্টা করি বা বোঝানোর চেষ্টা করি।
দর্শক, আমাদের খাঁচা কিন্তু মোটামুটি স্ট্যান্ড দাঁড় হয়ে গেছে। এখন দেখেন খাঁচাটা নিয়ে আসা হচ্ছে, এটা ড্রয়ারের মতো জাস্ট এর উপরে তুলে দিতে হবে। দর্শক দেখেন, এটা সমভাবে একসাথে ঢোকাতে হবে, না হলে আটকিবে যাবে না। যেহেতু মাপটা একদম অ্যাকুরেট মাপে দেওয়া হয়, এই জন্য দেখেন সুন্দরভাবে একসাথে সমভাবে ঢোকাতে হবে। দেখেন খাঁচাটা কিন্তু এইভাবে ঢুকে পড়লো। এখন এইখানে কিন্তু আপনার ডিমটা গড়িয়ে আসবে সামনের দিকে। এখন খাবার পানি এবং পানির পাত্র এই দুটো কিন্তু দিতে হবে। পিছনে হচ্ছে আপনার পানির পাত্র দিবেন, সামনে খাবারের পাত্র দিবেন। দর্শক, দুটোই কিন্তু আলাদা করে সেট করে দেওয়া আছে। এবং দেখেন ট্রেটা, এই যে ট্রেটা ঢোকানো হচ্ছে এখানে কিন্তু এই যে ট্রে, ময়লার ট্রে এখানে ঢোকানো হচ্ছে। নাটগুলো ভালো করে টাইট দেয় নেই, দুই পাশে যখন টাইট দেবে দুইটা এই করবে, তখন আর কিন্তু পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। একদম অ্যাকুরেটভাবে সব কাজ করা, নিখুঁতভাবে কাজ করা, আপনার কোনো প্রশ্ন এখানে আর থাকার কথা না। দর্শক, এই যে জাস্ট এইভাবেই খাঁচাটা কিন্তু পূর্ণাঙ্গ সেট হয়। এইভাবে প্রতিটা খাঁচা আপনাকে সেট করতে হবে এবং আপনাদের এইভাবে সেট করার পরে আপনার পূর্ণাঙ্গ একটা খাঁচা হবে এবং আপনি পাখি উঠাতে পারবেন। খাবার এবং পানির পাত্র কিন্তু দেওয়া হয়নি, এই যে খাবার এবং পানির পাত্র দেওয়া হচ্ছে। দেখেন এক পাশে পিছনে আপনি পানি দিবেন, সামনে খাবার দিবেন এবং ডিম এখানে গড়িয়ে আসবে, এখান থেকে না আপনি ডিমগুলো উঠিয়ে নেবেন। দর্শক, এভাবে আমাদের খাঁচাগুলো পার্ট পার্ট করে দেওয়া হয়, কুরিয়ারে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয় এবং সহজেই আপনারা আপনাদের নাগালে নিতে পারবেন। বা Afifa Incubator এ যদি আপনারা আসেন, সরাসরি গাজীপুর চৌরাস্তায় এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।